আজকে পড়ছি হিউম্যান বিয়িং - শতাব্দীর বুদ্ধিবৃত্তিক দাসত্ব, লিখেছেন ইফতেখার সিফাত। এই বইটি আমরা ক্রমান্বয়ে আটটি পর্ব পড়ে শেষ করেছি। আজকে আমরা পড়ব নবম পর্ব, সমতা। পাশ্চাত্য স্বাধীনতা যখন এটা মেনে নিয়েছে যে মানুষের ভালো মন্দ নির্ধারণ করার ক্ষমতা তার নিজের, তখন প্রত্যেকের জন্য জরুরি হলো সে অন্যের ব্যাপারেও এই সম অধিকার মেনে নিবে। তাকে মানতে হবে আমি যেমন নিজেরটা ঠিক করি, আরেকজনও তারটা ঠিক করবে। তার মাপকাঠিও ঠিক, আমারটাও ঠিক। ভালো মন্দের সমস্ত মাপকাঠি সমান, কোনো মাপকাঠিকে অপরটির উপর প্রাধান্য দেওয়া যাবে না। সবার নির্ধারিত ভালো মন্দকে সমপর্যায়ের জ্ঞান করতে হবে। এটাই পাশ্চাত্য সমতা। অন্যভাবে বলবে, মানুষ নিজ মস্তিষ্ক দিয়ে ভালো মন্দ নির্ধারণ করবে, আর প্রতিটি মানুষেরই মস্তিষ্ক রয়েছে, সুতরাং মস্তিষ্কের বিচারে যেহেতু সবাই সমান, তাই বিশ্বাস ও অধিকারের প্রশ্নেও সবাই সমান হবে। নারী পুরুষ, কাফের মুসলিম, বাবা ছেলে, মা মেয়ে সবাই সমান। এই হিসেবে প্রতিটি ধর্মই সমান, কোনো ধর্মকে খারাপ বলা যাবে না, যদিও তা কুফর হয়, শিরিক হয়। প্রত্যেক ধর্মকেই এক সমান মনে করতে হবে। কেউ তার ভালো মন্দ নির্ধারণ করার ক্ষমতা ব্যবহার করে কুফরকে বেছে নিলে তাকেও শ্রদ্ধা করতে হবে। কোনো হারাম অবলম্বন করলেও তাকে মন্দ বলা যাবে না। সবার চয়েসকে সমান মর্যাদা দিতে হবে। ইসলামের দৃষ্টিতে সমতা। ইসলামের দৃষ্টিতে সমতার এই ধারণা আল্লাহর নেজামে হেদায়েত প্রত্যাখ্যান করার নামান্তর। সমতা মানে এই দাবি করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ভালো মন্দ চিহ্নিত করে দেওয়ার জন্য নবী রাসূলদের মাধ্যমে কোনো সূত্র প্রতিষ্ঠা করেননি। এমনকি মানুষের কাছে এমন কোনো খোদাই প্রত্যাদেশও নেই যা অকাট্য এবং যার ভিত্তিতে খায়েশ ও আমলের মাঝে প্রাধান্যদানের মাপকাঠি নির্ধারণ করা যেতে পারে। নেজামে হেদায়েতের মর্ম হল সমস্ত মানুষের খায়েশ ও কর্ম সমমর্যাদার নয়, বরং যে ব্যক্তি কর্ম নবীদের শিক্ষা অনুযায়ী হবে সে অন্যান্যের উপর প্রাধান্য পাবে। এজন্য ইসলামী রাষ্ট্র স্বাধীনতা ও সমতাকে কোনো সমাজের মাপকাঠি ও উদ্দেশ্য হিসেবে স্বীকৃতি দেয়নি। ইসলামী রাষ্ট্র ভালোমন্দর ব্যাপারে নিরপেক্ষ হয়ে সমস্ত ভালো ধারণাকে সমানভাবে সংরক্ষণ করবে সেই সুযোগ নেই। বরং ইসলামী রাষ্ট্রের উদ্দেশ্যই হলো আল্লাহর নাজিলকৃত একমাত্র কল্যাণের ধারণাকে অন্যান্য কল্যাণের ধারণা উপর বিজয়ী করা। সেগুলোর সাথে আপোষ করা এবং সম অধিকার ও মর্যাদা দেওয়া ইসলামী রাষ্ট্রের পলিসি নয়। মহান আল্লাহ বলেছেন, তিনি তার রাসূলকে হেদায়েত ও সত্য দ্বীন দিয়ে প্রেরণ করেছেন, যেন তিনি সেই দ্বীনকে অন্যান্য ধর্মের উপর বিজয়ী করেন। ইসলামই একমাত্র ভালো। ইসলামের বাইরে অন্য কোনো ভালোর ধারণা নেই যে তাকে সমান ভাবতে হবে কিংবা তার সাথে সমতা রক্ষা করতে হবে। আর ইসলাম সমতাকে নয়, ন্যায় প্রতিষ্ঠা করে, কারণ ইসলামই একমাত্র ন্যায়। এর বাইরে ন্যায়ের কোনো ধারণা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব বিধান দিয়েছেন সেগুলোই ন্যায়। আদলের সংজ্ঞা বা ন্যায়ের সংজ্ঞা, সীমা ও প্রকৃতি ইসলামই নির্ধারণ করবে। ইসলামের বাইরে এমন কোনো মানদণ্ড নেই যার ভিত্তিতে আল্লাহর বিধানকে ন্যায়ের সার্টিফিকেট দিতে হবে। সুতরাং একজন কাফেরকে মন্ত্রী হওয়ার অধিকার না দেওয়াই ন্যায়, কারণ কুফর সত্তাগতভাবে অনিষ্টকর।
আর যে তা ধারণা করে তার নেতৃত্ব কখনোই আদল হতে পারে না। এখানে সম অধিকারের প্রশ্ন তোলা যাবে না। সামগ্রিকভাবে ইসলাম আদলকে রক্ষা করে, পশ্চিমা অর্থে সমতাকে নয়। অন্যভাবে বললে আল্লাহ ইসলাম অবস্থান অনুসারে প্রত্যেকের মর্যাদা পর্যায়ে রক্ষা করার কথা বলে, সমতার নয়। ইসলামে ব্যক্তির মর্যাদার মাপকাঠি তাকওয়া বা খোদাভীতি। ইসলামী সমাজ ও রাষ্ট্রের উদ্দেশ্য লিবারেল রাষ্ট্রের মতো প্রত্যেক সদস্যের জন্য নিজ নিজ খায়েশ অনুযায়ী জীবন পরিচালনা করার অধিকার ও পরিবেশ নিশ্চিত করা নয়, বরং তাদের খায়েশকে নিজামে হেদায়েতের অনুগামী করার পরিবেশ তৈরি করা। এই জন্য ইসলামী রাষ্ট্রনীতিতে সিটিজেন এবং রিপ্রেজেন্টেশন অফ সিটিজেন্স এর কোনো ধারণা নেই, কারণ ইসলামে সাধারণ জনতা সিটিজেন নয়, বরং প্রজা হয়ে থাকে। আর খলিফা এমন কোনো জনপ্রতিনিধি নয় যার দায়িত্ব হবে সাধারণ লোকদের খায়েশ মোতাবেক সিদ্ধান্ত দেওয়া, বরং সে আল্লাহ ও তার রাসূলের প্রতিনিধি। তার লক্ষ্য প্রজাদের খায়েশকে শরিয়াতের অনুগামী করার জন্য ইসলামী জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। পক্ষান্তরে স্বাধীনতা এবং সমতার অর্থ হল আল্লাহ কর্তৃক নির্ধারিত অধিকার ও আদলের বিপরীতে মানুষ নিজেই ভালো মন্দ নির্ধারণ করবে। প্রত্যেকের নির্ধারিত ভালোর ধারণা ও জীবনাচার সমাজে সমান অবস্থান রাখে। আর তখন রাষ্ট্রের কাজ হবে এমন সমাজ ব্যবস্থা তৈরি করা যেখানে প্রত্যেক সদস্য নিজ নিজ খায়েশ পূরণ করবে এবং তা অর্জন করার জন্য তারা সক্ষম হয়ে উঠবে। সমতার ইসলামীকরণ। কোনো কোনো মুসলিম ইসলামের মাধ্যমে সমতার সে অর্থ প্রমাণ করতে চায় যা পাশ্চাত্য সভ্যতার আকীদার অংশ। তারা আপ্রাণ চেষ্টা করে কোনোভাবে নারী পুরুষ মুসলিম অমুসলিমের মাঝে কিছু সমতার দৃষ্টান্ত দেখাতে। এই ধরনের খণ্ড বিখণ্ড দৃষ্টান্ত দেখিয়ে তারা মানুষকে একথা বোঝাতে চায় যে ইসলামও সামগ্রিকভাবে সমতার শিক্ষা দেয়। মূলত কিছু কিছু ক্ষেত্রে আদল বা ন্যায় সমতার রূপে প্রকাশ পায়। তার মানে এই নয় যে ইসলাম সামগ্রিকভাবে সমতাকে গ্রহণ করে এবং এটাকে মূলনীতি হিসেবে মাপকাঠি হিসেবে ব্যবহার করে, বরং কোনো কোনো ক্ষেত্রে সমতা জুলুম হয়ে যায়। তাদের মানসিক দৈন্যের অবস্থা এমন যে তারা পাশ্চাত্য সমতাকে এক অকাট্য ও প্রশ্নাতীত মানদণ্ড হিসেবে নিয়ে মেনে নিয়েছে, যেন ইসলামকেই পাশ্চাত্য মানদণ্ডে বিচার করে দেখা লাগবে। মূলত এদেরকে মডার্নিস্ট বলা হয়। মডার্নিস্টরা পাশ্চাত্য স্বাধীনতা ও সমতা ও উন্নতির আলোকে ইসলামকে পর্যালোচনা করে। ইসলামের কোনো বিষয় যদি এগুলোর সাথে মিলে যায় তাহলে তা গ্রহণ করবে, আর না মিললে পাশ্চাত্যের সাথে খাপ খাইয়ে তার ভিন্ন ব্যাখ্যা হাজির করবে। এভাবেই তারা ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চায়, যা প্রকারান্তরে পাশ্চাত্যের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করা। যেসব আয়াত ও হাদিস বিধান প্রয়োগের ক্ষেত্রে সমতার দৃষ্টান্ত এসেছে, মডার্নিস্টরা সেগুলো ব্যবহার করে পাশ্চাত্য সমতাকে ইসলামী করার প্রয়াস চালায়। মনে রাখতে হবে, বিধান প্রয়োগ আর অধিকার এক নয়। বিধান প্রয়োগের দৃষ্টান্ত হলো, একজন সাধারণ লোক চুরি করলে তার উপর হাত কাটার হদ প্রয়োগ হবে, তেমন একজন প্রভাবশালী ব্যক্তির ক্ষেত্রেও এই বিধান সমানভাবে প্রয়োগ করা হবে। কিন্তু অধিকারের প্রশ্নে সবাই কখনো সমান পাবে না। যে যার যোগ্য ও হকদার তা পাওয়াই হলো ইনসাফ বা ন্যায়।
ইসলাম ন্যায়ের কথা বলে, সমতার মাঝে ন্যায় নিহিত নয়। সমতা অনেক সময় জুলুম হয়, কখনো কখনো ন্যায় হয়। একটা উদাহরণ দিলে বিষয়টা সহজ হবে। ধরা যাক এক ব্যক্তি দুই ছেলে এবং চার লক্ষ টাকা রেখে মারা গেল। তারা উভয়ই সন্তানই দুই লাখ করে পেল। এই ক্ষেত্রে ন্যায় ও সমতা একসাথে পাওয়া গেল। আরেক ব্যক্তি দুই ছেলে ও এক মেয়ে এবং পাঁচ লাখ টাকা রেখে মারা গেল। তার দুই ছেলে দুই লাখ করে চার লাখ আর মেয়ে এক লাখ পেল। এক্ষেত্রে সমতা নেই, তবে ন্যায্যতা পাওয়া গেছে। আরেকজন তিন ছেলে ও দুই মেয়ে এবং দশ লাখ টাকা রেখে গেল, আর প্রত্যেকেই দুই লাখ করে টাকা গ্রহণ করলো। এক্ষেত্রে সমতা পাওয়া গেলেও ইনসাফ পাওয়া যায়নি। এই সমতা জুলুম। এই জন্য ইসলাম ইনসাফ প্রতিষ্ঠার জন্য পশ্চিমা সমতার কথা বলে না, বরং ইসলাম আদলের কথা বলে, যা প্রত্যেককেই দেয় তার নির্ধারিত প্রাপ্য। উন্নতি। স্বাধীনতা ও সমতার পর পাশ্চাত্য সভ্যতার তৃতীয় মূলনীতি বা আকীদা হল উন্নতি। পাশ্চাত্য কাজ সভ্যতা সভ্যতা এই তিন আকীদার আলোকে মূল্যায়ন করে। এর মধ্য থেকে যে কোনো একটি আকীদা ক্ষুণ্ণ হলে তারা তা সহ্য করে না। আশ্চর্যের বিষয় হলো, উল্লিখিত তিনটি বিষয়ই পরস্পর ওতপ্রোতভাবে সম্পৃক্ত। বিশেষত স্বাধীনতা এবং উন্নতির সম্পর্কটা আরও গভীর। মূলত স্বাধীনতার বস্তুগত রূপ হলো উন্নতি। এখানে উন্নতি বলতে পুঁজির ধারাবাহিক ও সীমাহীন বৃদ্ধিকে বোঝানো হয়। নৈতিক মূল্যবোধের এখানে কোনো মূল্য নেই। মানুষ তার খোদাই আসন থেকে সমস্ত খায়েশ পূরণ করার যোগ্যতা একমাত্র পুঁজির মাধ্যমে অর্জন করতে পারে। তাই পুঁজির বৃদ্ধি উন্নতি। উন্নতি মানে অঢেল অর্থ। বলা যায় উন্নতির এই ধারণা পাশ্চাত্য সভ্যতার গুরুত্বপূর্ণ অংশ। পাশ্চাত্য সভ্যতার অর্থনৈতিক দিক হলো এই উন্নতি, যাকে পুঁজিবাদ বলা যেতে পারে। সম্পদের অসীম ও ক্রমাগত বৃদ্ধি যখন সম্পদের অর্জনের উদ্দেশ্য হয়ে দাঁড়ায়, তখন সম্পদ পরিণত হয় পুঁজিতে। এই অর্থে পুঁজিবাদ হলো হিংসা ও অর্থলিপ্সার বাস্তব রূপ। আর একজন পুঁজিবাদী হলো সেই যে লোভ ও হিংসার গোলাম, দিনার দিরহামের পূজারী। একজন পুঁজিবাদী বিশ্বাস করে সম্পদের একমাত্র সঠিক ব্যবহার হলো ক্রমাগত পুঁজি বৃদ্ধি। তার কাছে ব্যক্তিগত ও সামাজিক জীবনের মূল লক্ষ্য ইন্দ্রিয়কে সন্তুষ্ট করা এবং স্বাধীনভাবে এটাকে বৃদ্ধি করা। আর এই বৃদ্ধি পুঁজির মাধ্যমে সম্ভব, কেননা পুঁজি ছাড়া কামনা বাসনার পেছনে অন্ধভাবে ছুটে চলা যায় না। এই জন্য যার কাছে যত সম্পদ সেই তত স্বাধীন। পাশ্চাত্য দর্শনে এটা স্বীকৃতি যে মানুষ পূর্ণাঙ্গ বিকাশ তখনই হবে যখন সে স্বাধীন থাকবে, আর স্বাধীনতা নির্ভর করে পুঁজির উপর। ফলে জীবনের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে ক্রমাগত পুঁজি বৃদ্ধি। ফলে একজন অর্থনীতিবিদকে যেভাবে মূল্যায়ন করা হয় পুঁজিবাদী সমাজে, কোনো ধর্মীয় পদাধিকারী ব্যক্তি সেভাবে মূল্যায়িত হন না। কারণ একজন অর্থনীতিবিদ তো স্বাধীনতার বস্তুগত আকৃতি তথা উন্নতির বাহন পুঁজি বৃদ্ধির পথ দেখাবে। পক্ষান্তরে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত মানুষটি এমন কোনো বিষয়ে দাওয়াত দেয় না যার সাথে পশ্চিমা অর্থে উন্নতির বিশেষ কোনো সম্পর্ক আছে, বরং সে দুনিয়া বিমুখতার দাওয়াত দেয়, আল্লাহর রাহে সম্পদ ব্যয়ের আহ্বান জানায়। ফলে পুঁজিবাদী কাঠামোতে তার তেমন মূল্যায়ন হয় না, কিন্তু শরয়ী কাঠামোতে সর্বোচ্চ মর্যাদার অধিকারী সেই হবে যে তাকওয়ার অধিকারী হবে, যদিও সে পুঁজিহীন হয়।
উন্নতির পাশ্চাত্য ধারণার প্রথম কথা হলো পুঁজির ধারাবাহিক এবং সীমাহীন বৃদ্ধি, আর এর চূড়ান্ত চিত্র হলো স্বাধীনতা ও সমতার পরিবেশ তৈরি হওয়া। স্বাধীনতা, সমতা ও পুঁজি বৃদ্ধির পরিধি যত বিস্তৃত হবে, পাশ্চাত্য ধারণায় সেখানে তত উন্নতি হয়েছে বলে গণ্য করা হবে। অবাধ যৌনতা, নারী পুরুষের উন্মুক্ত মেলামেশা বৃদ্ধি পাওয়া এবং ধর্মীয় অনুশাসন ও বাধ্যবাধকতা হ্রাস পাওয়া পাশ্চাত্যের কাছে উন্নতি। বর্তমান পাশ্চাত্যের উন্নতির মানদণ্ড দুটি: জিডিপি বৃদ্ধি হওয়া এবং স্বাধীনতা ও সমতার পরিবেশ তৈরি হওয়া। উন্নতির এই মাপকাঠিতে দ্বীনি পরিবেশ বৃদ্ধি পাওয়াকে অবনতি ও পশ্চাৎগামিতা হিসেবে দেখানো হয়। সে এলাকায় শরয়ী বিধান প্রতিষ্ঠিত হয়, পাশ্চাত্য উন্নতির মাপকাঠিতে সেই এলাকা বর্বর, অসভ্য ও অনুন্নত। পাশ্চাত্যের এই মাপকাঠিতে জায়গা নেই ধর্ম, নৈতিকতা, সামাজিক সম্পর্ক সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের। ইসলামের দৃষ্টিতে উন্নতি। পাশ্চাত্য উন্নতির মূল কথা হলো নফসকে খুশি করার যোগ্যতা বৃদ্ধি পাওয়া, সীমাহীন খায়েশ ও চাহিদা পূরণ করতে পারা। কিন্তু ইসলাম কামনা বাসনা ও চাহিদা সীমাহীন হওয়ার স্বীকৃতি দেয় না। ইসলাম বরং কামনা বাসনা ও চাহিদা সীমাহীন হওয়ার স্বীকৃতি দেয় না। ইসলাম বরং দুনিয়া বিমুখতা ও অল্পতুষ্টির চেতনা ধারণ করে। সীমাহীন কামনা বাসনা পূরণ ও অবাধ মুনাফা অর্জনের ভিত্তিতে ইসলামে অর্থনৈতিক কার্যক্রম পরিচালিত হয় না। ইসলামে আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং আখিরাতের সফলতাই একমাত্র লক্ষ্য। ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কাজে পাশ্চাত্য উন্নতি এবং তার জন্য উপযুক্ত পলিসি তৈরি করা নয়, বরং রাষ্ট্রের দায়িত্ব হলো এমন ব্যবস্থাপনা তৈরি করা যেখানে দ্বীনি সক্ষমতা বৃদ্ধি পাবে, ধর্মীয় অনুশাসন প্রতিষ্ঠিত হবে, আখিরাতের সফলতা অর্জন করা সহজ হবে, মানুষ জুহুদ ও অল্পতুষ্টির গুণ অর্জন করবে। ইসলামের দৃষ্টিতে এটাই উন্নতি। যেখানে মানুষের পুঁজি বৃদ্ধি পাচ্ছে কিন্তু ইসলামী পরিবেশ সংকীর্ণ হচ্ছে, তাকে ইসলামী উন্নতি বলে না। ইসলামের দৃষ্টিতে নিঃসন্দেহে তা অবনতি। ইসলামের দৃষ্টিতে যা উন্নতি, পাশ্চাত্যের কাছে তাই পশ্চাৎগামিতা। অথচ বাস্তবতা হলো ইসলাম যাকে পশ্চাৎগামিতা বলেছে, পশ্চিমারা তাকেই গ্রহণ করেছে আধুনিকতা ও প্রগতি হিসেবে। মহান আল্লাহ তাআলা বলেন, নাযীরাল লিল বাশার লিমান শাআ মিনকুম আন ইয়াতাকাদ্দামা আও ইয়াতাআখার। রাসূল হলেন মানবজাতির জন্য একজন সতর্কবার্তা প্রদানকারী। মানুষের যা ইচ্ছা তার অনুসরণ করে উন্নতি করবে, আর যা ইচ্ছা তার বিরোধিতা করে পশ্চাৎমুখী হবে। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে জনপদবাসী তোমরা সরল সঠিক পথে অবিচল থাকো, এটাই মানুষের তোমাদের জন্য অগ্রগতি। যদি এই পথ ছেড়ে ডান বা বামের কোনো পথ অবলম্বন করো, তাহলে তোমরা পথভ্রষ্ট এবং পশ্চাৎমুখী হয়ে পড়বে। সুতরাং বোঝা গেল ইসলামের দৃষ্টিতে উন্নতির মূল কথা হলো দ্বীনি পরিবেশ সৃষ্টি হওয়া, আল্লাহর দ্বীন মানা সহজতর হওয়া এবং শরিয়ার প্রতিটি আইন প্রতিষ্ঠিত থাকা। পাশ্চাত্যের জিডিপি আর বস্তুগত উন্নয়ন ইসলামের দৃষ্টিতে আসল উন্নতি নয়। আধুনিক মুসলিমদের একটি বড় সমস্যা হলো তারা বর্তমান পাশ্চাত্য বিশ্বে উন্নতির স্বরূপ খুঁজতে যায়, কিন্তু তারা ভুলে যায় মুসলমানদের জন্য সবচেয়ে উন্নত যুগ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, সাহাবায়ে কেরামের যুগ এবং সালাফদের যুগ।
তৎপরবর্তী প্রতিটি যুগই মুসলিমদের অবনতি নিয়ে হাজির হয়েছে। আধুনিক মুসলিমদের আপত্তি হলো, মোল্লারা আমাদের চোদ্দশো বছর পিছনে নিয়ে যেতে চায়। নিঃসন্দেহে হুজুররা চায় দুনিয়া আবার সেই জায়গায় ফিরে যাক যেখানে রাসূলের যুগে ছিল, সাহাবীদের যুগে ছিল, সালাফদের যুগে ছিল। পৃথিবীর ইতিহাস সেগুলোই ছিল সবচেয়ে উন্নত যুগ। উম্মতের প্রথম সারির মনীষীদের জীবনধারাই পরবর্তী লোকদের উন্নতির সোপান। পাশ্চাত্য দুনিয়া আমাদের প্রশ্ন করে, পুরো ইসলাম ইতিহাস তোমার নিউটনের মতো একজন বিজ্ঞানী দেখাও তো পারলে। এর উত্তরে পাল্টা আমরা ফারাবি, ইবনে হাইসাম, ইবনে হাইয়ানদের দেখাতে যাব না, বরং আমরা সুফিয়ান সাউরি, আব্দুল কাদের জিলানির মতো মনীষীদের দেখাবো। সাহাবা কেরাম, তাবি, তাবে তাবি, আইম্মামে কেরাম সহ আকবিরে সালসালাফদের পবিত্র জামাতের কাউকে উপস্থাপন করে বলবো, তোমরা পারলে পাশ্চাত্যের ইতিহাসে এমন কাউকে দেখাও। ইবনে হাইসাম আর ফারাবি নিঃসন্দেহে আমাদের লোক, তবে বুঝতে হবে তারা যে কারণে প্রসিদ্ধ সেই অঙ্গনটা আমাদের উন্নতির মাপকাঠি নয়। আমরা অন্য আলোচনায় তাদের প্রসঙ্গ টানতে পারি, তবে এই প্রশ্নের উত্তরে নয়, কারণ এই শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বের মাপকাঠি। এই প্রশ্ন আত্মোন্নয়ন সিঁড়ির, এই প্রশ্ন সভ্যতার মানদণ্ডের। পাশ্চাত্য এই প্রশ্ন এই জন্যই করে যে তাদের কাছে বস্তুগত উন্নতিই সবকিছু, কিন্তু আমাদের উন্নতি ও শ্রেষ্ঠত্বের ক্ষেত্র ভিন্ন। পাশ্চাত্য আর ইসলামের কাজের জায়গা আলাদা। এই জন্য তাদের এরকম প্রশ্নে ফারাবি, ইবনে হাইসামদের দেখানোর অর্থ হলো নিজেদের উন্নতির সর্বোচ্চ মাকাম নিয়ে হীনমন্যতায় ভোগা, নিজেদের আত্মোন্নতির সিঁড়িকে তুষ্ট ভাবা, সর্বোপরি আইডেন্টিটি ক্রাইসিসে ভোগা। আমাদের কাছে চির উন্নত ও আদর্শ ব্যক্তিত্ব হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা কেরাম সহ সালাফ ও পূর্বসূরীদের পবিত্র জামাত। আমাদের সভ্যতার প্রথম কথা হলো আল্লাহর সাথে সম্পর্ক গড়া এবং তাকওয়া অর্জন করা। এমন পরাজিত মানসিকতার কারণেই আমাদের শিশু, তরুণ ও যুবকরা সাহাবা কেরামের মতো হতে চায় না, সালাফ ও পূর্বসূরীদের জীবন বৃত্তান্ত দেখে অনুপ্রাণিত হয় না, তাদের নিয়ে গর্ব করতে পারে না, কারণ তাদের চিন্তার কেন্দ্রবিন্দুতে মুসলিম হোক কিংবা অমুসলিম পার্থিব উন্নতি এবং এই জাতীয় প্রতিভার কিছু চরিত্র বসবাস করে। আমাদের এমন পরাজিত মানসিকতা নতুন প্রজন্মকে তাদের কেবল ভুলিয়ে দিচ্ছে, তাদের কেবলা ভুলিয়ে দিচ্ছে। পাশ্চাত্য চরিত্র তাদের রঙিন স্বপ্নে পরিণত হয়েছে। মুসলিমদের ভিতর থেকেই তৈরি হচ্ছে এক আত্মপরিচয়হীন জাতি। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আমরা পড়ে শোনাবো পর্ব দশ। পর্ব দশে থাকবে পাশ্চাত্যের কিছু মতবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।